আজকের এই যে সাংস্কৃতিক আন্দোলন, যে সংগঠন, সেটা গণ অভ্যুত্থানের একটি কণ্ঠস্বর হয়ে উঠবে, এটা আমার বিশ্বাস। আমি জানি সময় খুব কম, তবু দুটি কথা আমাকে বলতে হবে। সেটা হচ্ছে, ছয়ত্রিশ দিনে হাসিনা পলায়নি। হাসিনা হাসিনা হয়ে ওঠার আগে যখন আমরা সন্দেহ করেছিলাম হাসিনা কর্তৃত্ববাদ হয়ে উঠবে, তখনই আমি বই প্রকাশ করেছিলাম দুই হাজার নয় সালে অস্তিত্বের জন্য যুদ্ধ চাই। পরবর্তীতে যে সমস্ত কানা বুদ্ধিজীবী নামধারী লোকজন হাসিনাকে ডেকে এনেছিল, তাদেরকে উদ্দেশ্য করে আরেকটি বই লিখেছি দুই হাজার সতেরো সালে, অন্ধ সময়ের ডাক। আর জুলাই মাসে আর আগস্ট মাসে দুই হাজার আঠারো সালে তখন আমরা বলেছি যে এই যে শিশু শিশু বিদ্রোহের সময় তখনই হাসিনার আসলে পতনের ঘন্টা বেজে গিয়েছিল, আমরা বুঝতে পেরেছিলাম। আমরা শিশুদেরকে উদ্দেশ্য করে বলেছিলাম, রক্ত জমার কাছে যেও না শিশু, কারণ তার মুখ দিয়ে বের হয়ে জল পাওয়া। যাই হোক, আমাদের অভ্যুত্থান সম্পন্ন হয়ে গেছে। এই অভ্যুত্থানকে বিপ্লবে রূপান্তরিত করতে হবে। আমি শর্ট করে বলছি, অভ্যুত্থানকে বিপ্লবে রূপান্তরিত করতে গেলে যত ধরনের ভাঙচুর করা দরকার, এমনকি যদি নিজেকেও ভাঙতে হয়, সেটাই আমরা করব। আমরা ইট পাথর নিয়ে মায়া কান্না করবো না, আমরা সবকিছু ভেঙে তার ভিতর দিয়ে আমরা একটা নতুন সমাজ ব্যবস্থা তৈরি করব। কোন অবস্থাতেই। আরেকটি বিষয়, আমি সাংস্কৃতিক আন্দোলনের লোকজনের কাছে অনুরোধ করব, আমাদেরকে এই বাংলাদেশের মানুষকে আপনারা সাংস্কৃতিক ক্যাবলা নির্ধারণ করে দেন। যে ক্যাবলা নিয়ে তথাকথিত ভাড়াটিয়া বুদ্ধিজীবীরা, আমি বুদ্ধিজীবী শব্দটা বলতে রাজি নই, কারণ যিনি সেটা অনুবাদ করেছেন, আমি নিজের একজন অনুবাদক, তিনি ভুল করেছেন বলে আমি মনে করি। কারণ ইংরেজি ইন্টেলেকচুয়াল শব্দের বাংলা কখনো বুদ্ধিজীবী হতে পারে না, কারণ গরুর দালালও একজন বুদ্ধিজীবী, গরুর দালালি করাটাই বুদ্ধিজীবী। ওই এই বিষয়টা এখন বাস্তবতা চলে আসছে। আমি বলতে চাই যে আমরা আমরা যারা আমরা এই প্রজন্মে যারা গড়ে উঠবো তারা হবে চিন্তক। আমরা বুদ্ধিজীবীর টার্মটাই আর ইউজ করতে চাই না, কারণ এই টার্মটা এতই পচে গেছে যে এটা একদম দালালির পর্যায়ে চলে গেছে। সুতরাং আমরা আমাদের লোকজনকে আমরা চিন্তক হিসাবে আমরা উল্লেখ করবো, আর অপোজিশন যারা আছে তারা বুদ্ধিজীবী হইলে হইতে পারে, কারণ তাদের কাজই হচ্ছে দালালি।